প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। লাগবে শুধুমাত্র সাবু আর ঘরে থাকা সামান্য সবজি দিয়ে তৈরি করব একদম ইউনিক এবং হেলদি টেস্টি এক রেসিপি। আশা করছি তোমাদের ভালো লাগবে। একবার অন্তত এইভাবে ট্রাই করে দেখতে পারো। দেখো বন্ধুরা, প্রথমে আমি 1 কাপ সাবু নিয়েছি, এই রকম সরু দানার সাবু নিয়েছি আর 2-3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখছি। সাবুদানাটা যাতে ডুবে যায় সেরকম জল দিয়ে ভিজিয়ে রাখলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখতে পারবে সাবুদানাটা কিন্তু একদম নরম হয়ে যাবে। তো ফিরে এসছি 10 মিনিট পরে, আর এই অবস্থায় সাবুদানাটা প্রায় নরম হয়েই গেছে। হাত দিয়ে চাপ দিলে দেখো একদম কিন্তু গলে যাচ্ছে। এবার এই সাবুদানার মধ্যে কিছু সবজি অ্যাড করছি। তার জন্য এখানে কিছুটা গাজর আমি কুচি করে রেখেছিলাম, গ্রেটার দিয়ে গ্রেট করে নিই। আমি কিন্তু ছুরির সাহায্যে এইরকম পাতলা করে কুচি করে নিয়েছি। কুচি করে নিলেই কিন্তু বেশ ভালো হবে, গ্রেটার দিয়ে গ্রেট করা যাবে না, তাহলে ভালো হবে না। তার মধ্যেই একটা টমেটো কুচি অ্যাড করলাম। চাইলে আরও ভিন্ন কোনো সবজি তোমাদের ইচ্ছা অনুযায়ী এখানে অ্যাড করতে পারো। আর দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে বেশ ছোট করেই কুচি করে নিয়েছি। সঙ্গে 4টে কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। হাফ চামচের একটু বেশি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ি, আর 1 চামচ দিয়েছি চাট মশলা, আর 1 চামচ দিয়েছি কাসুরি মেথি। আর এই ছোটো বাটির মাপ করে প্রায় 1 বাটি মতো বেসন অ্যাড করলাম। বেসনের পরিমাপটা একদমই কম দিয়েছি, তোমরা দেখতেই পারছো। চামচের মাপ অনুযায়ী 2 চামচ মতো বেসন দিলাম। ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। বেসনটা বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে এখন আমি আরও 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যাতে যে মশলাগুলো দিয়েছি সেটা সাবুদানার মধ্যে খুব ভালোভাবে ঢুকেও যায় আর সাবুদানাটা আরও একটু নরম হয়। তার জন্য আরও 5 মিনিট ঢেকে রেখে ফিরে আসছি 5 মিনিট পরে। এই অবস্থায় সাবুদানাটা আরও বেশ নরম হয়েছে। এবার এরকম একটা পাত্রে কিছুটা সাবুদানা নিয়ে আমি এরকমভাবে বসিয়ে নিলাম। তোমরা যে কোনো পাত্রেই বসিয়ে নিতে পারো, বাটি, কাপ বা যে কোনো কিছুতে। দেখো এরকমভাবে সুন্দরভাবে বসিয়ে নিয়ে একটা থালায় আমি তেল মেখে নিয়েছিলাম। তারপর এরকম বাটিতে বসিয়ে নিয়ে আমি কয়েক পিস এরকম গোল গোল শেপ করে তৈরি করে নিয়েছি। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। থালাটায় অবশ্যই কিন্তু তেল মেখে নেবে। এবার কড়াইতে কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম, জলে জালও উঠে গেছে। থালাটা বসিয়ে ঢেকে রেখে দিলাম কিছু সময় জাল করে নেওয়ার জন্য। 5 মিনিট জাল করে নিয়েছি। এই অবস্থায় কিন্তু সাবুদানাটা বেশ সিদ্ধ হয়ে গেছে।
এবারে কড়াইতে সামান্য তেল দিয়ে এক এক করে সাবুদানার রেসিপিটি দিয়ে দিলাম। খুবই সামান্য তেলে ভেজে নিলেই হবে। দেখো যে কটা মোটামুটি দেওয়া যায় আমি দিয়ে দিলাম। এবার আঁচটাকে মিডিয়ামে রেখে এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করব। যখন এক সাইড ভাজা হয়ে গেছে উল্টে দেব। তো দেখো এইভাবেই কিন্তু মিডিয়াম আঁচে দু সাইডটাই এইভাবে লালচে রং ধরে ভেজে নিতে হবে। এতটা ভালো লেগেছিল, একদম সামান্য উপকরণে sabudana দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। বানাতেও একদম কম সময় লাগে। দু সাইডটাই এইরকম লালচে রং ধরে ভেজে নিতে হবে। উপরটা ভীষণ মুড়মুড়ে হয় আর ভিতরটা হয় সফট, খেতে খুবই ভালো লাগে। একবার অন্তত এইভাবে ট্রাই করে দেখতে পারো। ইউনিক কিছু রেসিপি তৈরি করতে চাইলে অবশ্যই এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করো, আমার মনে হয় তোমাদের খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, দু সাইডটাই কিন্তু বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। সন্ধ্যায় snacks হিসাবে বলো, সকালের ব্রেকফাস্ট বা টিফিনে রেসিপিটি একদমই পারফেক্ট, অসাধারণ লাগে খেতে। একবার অন্তত ট্রাই করে দেখতে পারো। আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো আজ এ পর্যন্ত রেসিপিটি শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে।